আর মাত্র কয়েকদিন বাদে জন্মাষ্টমী, তাই আজ নিয়ে এসেছি জন্মাষ্টমী স্পেশাল মুচমুচে তালের বড়ার রেসিপি। আর সাথে থাকছে বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যাতে এই তালের বড়া ঠান্ডা হলেও কিন্তু শক্ত হবে না, নরম তুলতুলে থাকবে।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
তালের বড়া বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে মিছরি গুঁড়ো করে নেব। আপনারা চিনিও নিতে পারেন। এখানে 1 কাপ পরিমাণে মিছরি নিয়েছি, আর মিছরির মধ্যে একটা ছোট এলাচ দিয়ে এটাকে একসাথে মিক্সিতে গুঁড়ো করে দেব। চিনি বা মিছরি যেটাই দেওয়া হোক না কেন, সেটা যদি গুঁড়ো করে দেওয়া হয় তাহলে ব্যাটারে এটা খুব সহজে মিশে যাবে এবং ব্যাটারটা কিন্তু সুন্দর স্মুথ হবে। এরপর একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে তালের পাল্প। আগে অনেক তালের বড়ার যত ভিডিও শেয়ার করেছি, তালের মালপোয়ার ভিডিওতেও দেখিয়ে দিয়েছি আমি কিভাবে তালের এই পাল্প রেডি করতে হয়, তাই আজকে আর এটা দেখালাম না। তো এর মধ্যে এই তালের পাল্পটার মধ্যে দিয়ে দিলাম আমি গুঁড়ো করে রাখা মিছরিটা। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর, নারকেল এগুলো দেওয়া হলে তালের বড়া কিন্তু খেতে বেশ ভালো লাগবে, সেই জন্য চেষ্টা করবেন একটু এগুলো দেওয়ার, না থাকলে কোনো অসুবিধা নেই, তাতেও কিন্তু তালের বড়া ভালোই লাগে। তো খোয়া ক্ষীরটাকে এভাবে হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি 1 চা চামচ পরিমাণে মৌরি। গোটা মৌরি এখানে ব্যবহার করতে হবে। আমি বাটির নিচে চপিং বোর্ডটা রেখে দিলাম, তাতে এটা দেখতে সুবিধা হবে। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি 1/3 কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে আটা, আর দেব 1/3 কাপে করেই হাফ কাপ মতো সুজি। তালের বড়া বানানোর জন্য উপকরণের রেশিওগুলো কিন্তু খুব সহজ, যতটা তালের পাল্প নেওয়া হবে, 1 কাপ যদি তালের পাল্প হয়, আটা, ময়দা, সুজি তিনটে মিলিয়ে 1 কাপ নিতে হবে। তো আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি 1/4 টিস্পুন মতো। তারপরে এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, যেটা বলছিলাম উপকরণের পরিমাণগুলো কি কি পরিমাণে নিতে হবে। 1 কাপ যদি তালের পাল্প হয় তাহলে আটা, ময়দা, সুজি মিশিয়ে 1 কাপ হতে হবে, আর মিষ্টি মানে চিনি, মিছরি যেটাই দেন সেটা গুঁড়ো করার পর 1 কাপ নিতে হবে। তাহলে দেখবেন একদম পারফেক্ট মেজারমেন্ট হবে। হ্যাঁ, এবার কেউ কেউ মিষ্টি হয়তো একটু বেশি খেতে পছন্দ করেন, কেউ কেউ একটু কম, তো সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতেই পারেন। আপনাদের হয়তো এখানে মনে হবে যে সুজিটা তো আমি পুরো ওই 1/3 কাপ দিইনি, অর্ধেকটা দিয়েছি, তাহলে তো পুরো 1 কাপ হলো না তিনটে উপকরণ মিলিয়ে। তো আমি এরপরে আরও একটু ময়দা অ্যাড করব। প্রথমে আগে একটু কম দিয়ে আমি দেখে নিলাম ব্যাটারটা ঠিকঠাক হচ্ছে কিনা। ব্যাটারটা যদি এটা মাখতে মাখতেই বুঝতে পারবেন, যেরকম আমরা বিভিন্ন রকমের পকোড়া, বড়া এইসব বানিয়ে থাকি, সেরকম একটু টাইট করে এই ব্যাটারটা রেডি করতে হবে। তো ব্যাটারটা যদি লুজ থাকে তাহলে সামান্য একটু ময়দা আরও অ্যাড করতে পারেন। আমি সেই জন্য এইটুকু ময়দা রেখেছিলাম পরে দেওয়ার জন্য।
তো এই ময়দাটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনো এর মধ্যে নারকেল কোড়ানোটা অ্যাড করিনি, সেটা হয়তো খেয়াল করেছেন। ইনফ্যাক্ট ওটা এখনো আমি রেডিও করিনি। আসলে এই ব্যাটারটা বানানোর পর, মানে তালের বড়ার এই মিশ্রণটা বানানোর পর এটাকে 10 থেকে 15 মিনিট মতো রেস্টে রাখতে হবে, কারণ এর মধ্যে যে আটা ময়দা দেওয়া আছে এগুলোর গ্লুটেন ফর্ম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কারণ এগুলোর যদি গ্লুটেন ফর্ম না হয় তাহলে কিন্তু তালের বড়া শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে ঠান্ডা হওয়ার পরে। ঠিক যে ফর্মুলাতে রুটি নরম করার জন্য আমরা আটা মেখে খানিকক্ষণ রেখে দিয়ে তারপর রুটি করি, সেটা দিয়ে একই জিনিস। এখানেও কিন্তু আটা ময়দাটা দিয়ে এই ব্যাটারটা রেডি করার পর এটাকে 10 থেকে 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে এর মধ্যে গ্লুটেন ফর্ম করে যায়, তাতে বড়াগুলো ঠান্ডা হওয়ার পরও নরম তুলতুলে থাকবে। তো 10-15 মিনিট রেখে দেওয়ার পর এবার আমি নারকেল কোড়াটা এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলটা আমি মিক্সিতেই কুড়িয়ে নিয়েছি। একটা ছোট নারকেলের অর্ধেক মালাটাও আমি এখানে পুরো ব্যবহার করিনি, অর্ধেক মালারও একটু কম নিয়েছি নারকেল, সেটাকে মিক্সিতে কুড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। অনেকে তালের বড়া বানানোর সময় পাকা কলা ব্যবহার করেন, তবে আমার সেক্ষেত্রে মনে হয় তাহলে তালের ওই যে একটা ফ্লেভার আছে সেটা অনেকটাই কমে যায়, কলার ফ্লেভারটাও সেখানে ডমিনেট করতে শুরু করে। তাই আমি তালের বড়া বানানোতে তো কখনোই কলা ব্যবহার করি না। তো নারকেল কোড়ানোটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন ব্যাটারটা কিন্তু সুন্দর একটু টাইট রয়েছে, মানে একেবারে আটা ময়দা মাখার মতো টাইট নয়, এটা ব্যাটারের ফর্মেই রয়েছে তবে পাতলা নয়। ঠিক এরকম একটা মিশ্রণ আমাদের রেডি করতে হবে তালের বড়া বানানোর জন্য। এটা রেডি করার পর এইভাবে একটু দিয়ে দেখে নেবেন, মানে হাতের মধ্যে তুলে একটু বড়ার মতো করে ফেলে দেখে নেবেন যে এটা ঠিকঠাক হচ্ছে কিনা, তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে বা হয়নি। তো সেকেন্ড টাইম ব্যাটারটা মেখে নেওয়ার আগে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল এখন ভালো মতো গরমও হয়ে গেছে। তো এবার এর মধ্যে এই যে মিশ্রণটা রেডি করেছিলাম তালের বড়ার জন্য, সেটা অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট করে বানাচ্ছি বড়াগুলো, তাহলে এগুলো ভাজা হতেও সময় কম লাগবে আর ছোট ছোট বড়া খেতে ভালোও লাগে। ডুবো তেলে ভাজা হলে বড়াগুলো কিন্তু সুন্দর গোল গোল হবে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটাও অবশ্যই সেখানে ম্যাটার করে, মানে ব্যাটার একদম পারফেক্ট হলে তালের বড়াগুলোও কিন্তু সুন্দর গোল গোল হবে। আর এখানে ব্যাটার যদি একটু পাতলা হয়ে যায় তাহলে দেখবেন তালের বড়ার লেজ তৈরি হবে। তো প্রথমে তেল খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে ব্যাটারটা এরকম বড়ার ফর্মে দিয়ে এগুলোকে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই ভেজে নিতে হবে। এক একটা ব্যাচ তালের বড়া ফ্রাই করতে সময় লাগবে মোটামুটি ওই 5 থেকে 6 মিনিট করে, খুব বেশি সময় কিন্তু লাগবে না যদি এরকম ছোট ছোট বড়া তৈরি করা হয়। তো আমাদের প্রথম ব্যাচের তালের বড়া কিন্তু এখানে একেবারে সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চারিদিক থেকে কি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো বড়াগুলো তোলার আগে, মানে তেল থেকে নামানোর আগে এভাবে কড়াইয়ের গায়ে ধরে একটু চেপে রাখবেন, তাহলে দেখবেন বড়ার মধ্যে থাকা এক্সট্রা যে তেলগুলো আছে সেগুলো কিন্তু কড়াইতে আবার চলে যাবে। আর তালের বড়াগুলো কিন্তু একটুও তেল অ্যাবজর্ব করবে না, মানে একটুও তেল তেলে হবে না।
তো একই রকমভাবে সেকেন্ড ব্যাচে তালের বড়া ফ্রাই করার জন্য আমি ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ উপকরণ এখানে ব্যবহার করেছি তাতে টোটাল 3টে ব্যাচে তালের বড়া তৈরি করতে হয়েছে আমাকে।
দেখুন, এটাতে আমি তো কোনো চালের গুঁড়ো মেশাইনি, কিন্তু আওয়াজ শুনুন কতটা মুচমুচে হয়েছে বুঝতে পারবেন। আশা করি বুঝতেই পারছেন। এগুলো এখনও গরম আছে তাই এতটা মুচমুচে আছে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু হালকা একটু মানে মুচমুচে ভাবটা কমবে এবং এগুলো সফট হয়ে যাবে, তখন এগুলো খেতে দুর্দান্ত লাগবে। আমার কিন্তু তালের বড়া দেখুন ভেতর থেকেও পারফেক্টলি কুকড এগুলো। তালের বড়া কিন্তু আমার বাসি হলে খেতে বেশি ভালো লাগে। আপনাদের কেমন ভালো লাগে, মানে গরম গরম ভালো লাগে না বাসি হলে ভালো লাগে, কমেন্টে অবশ্যই জানাবেন। তো যে পরিমাণ উপকরণ আমি নিয়েছি টোটাল 3টে ব্যাচে তালের বড়া তৈরি হয়েছে। এটা হচ্ছে সেকেন্ড ব্যাচেরটা। এই যে আরও একটা ব্যাচের তালের বড়া, এগুলো একদম গরম, এক্ষুনি তুলে নিয়ে আসলাম কড়াই থেকে, মানে তেল থেকে।
তো আজকের এই তালের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।